আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ধ্বজভঙ্গ সহ যে কোনো ধরনের কঠিন যৌন রোগ ভালো হওয়ার তদবির আমল আমরা শিখে নিব খুব সহজেই ইনশা আল্লাহ, তা সরাসরি কোরআন থেকে। আপনি হয়তো ভাবতে পারেন যে হুজুর এই ধরনের সমস্যার কথা কোরআনে আছে। তো মনে রাখবেন, মানুষের ইহকালীন এবং পরকালীন যত ধরনের সমস্যা রয়েছে, যত ধরনের রোগ ব্যাধি রয়েছে, হ্যাঁ, যত ধরনের প্রবলেম রয়েছে, সকল সমস্যা সমাধানের জন্য আল্লাহ তাআলা কোরআনকে শিফা হিসাবে দান করে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের সকল রোগের সঠিক সমাধান, সকল সমস্যার সঠিক সমাধান, সকল রোগের শিফা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। কোরআনুল কারীমের আরেক নাম হচ্ছে শিফা, ঠিক আছে? তো এই ধরনের সমস্যার মধ্যে যদি পড়েন তাহলে কোরআন থেকে আপনি খুব দ্রুত সমাধান নিতে পারবেন। এবং এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি যোগাযোগ করে আমার সাথে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আসুন, আমাদের এই ধরনের সমস্যা কিন্তু অনেক, হ্যাঁ, দিনী ভাইদের রয়েছে, যাদের পেনিস একদম ছোট হয়ে গেছে বা চিকন হয়ে গেছে বা উত্তেজনা একেবারেই নাই, এখন দেখা গেছে সহবাসের মানে সক্ষমতা হারিয়ে ফেলেছেন, হ্যাঁ, এই ধরনের নানাবিধ হাজারো সমস্যা কিন্তু হচ্ছে, ঠিক আছে? বা অনেক সময় কুফরি কালামের দ্বারা কেউ যদি আপনাকে যৌন বান মেরে থাকে বা লিঙ্গ বান মেরে থাকে বা এই ধরনের, অথবা আমাদের নিজের কোনো ত্রুটির কারণে, নিজের কোনো ভুলের কারণে এই ধরনের হাজারো সমস্যা কিন্তু আমাদের হচ্ছে। আমি তো দেশে বিদেশে কাজ করি, এই লাইনে তদবির করি, তো কত ভাইয়েরা যে আমার সাথে কত ধরনের সমস্যার কথা যে বলেন সেটা আল্লাহু আকবার, আল্লাহই ভালো জানেন ইনশাআল্লাহ, আল্লাহ মালুম, ঠিক আছে? তো এই ধরনের সমস্যা যদি থাকে তার সমাধানও কিন্তু আছে, ঠিক আছে? তো আপনাকে সঠিক পন্থায় সঠিকভাবে কি করতে হবে, সামনের দিকে চিকিৎসা নিয়ে আগাতে হবে, ঠিক আছে? তো এই ধরনের সমস্যার মধ্যে থাকলে আজকে আমি কোরআন থেকে আপনাদেরকে একটা বিষয় সুন্দর করে শিখিয়ে দেবো। সেটি হচ্ছে আপনি এই রোগের কিভাবে আপনার সফলতা পেতে পারেন। সফলতাটা হচ্ছে, হ্যাঁ, আপনার গোসলের পর কিছু পানি নিয়ে, ঠিক আছে, এই যে আয়াত আমি বলে দিচ্ছি এটা কোন আয়াত, কোন সূরার কত নম্বর আয়াত। এটি হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরা আলী ইমরান, ঠিক আছে? এই সূরা আলী ইমরানের 14 নম্বর আয়াত, সূরা আলী ইমরানের 14 নম্বর আয়াত। এই দেখেন, আমি আপনাদেরকে একটু বাহির করে দেখিয়ে দিই, তাহলে আপনারা বিশেষ আর সুন্দর হয়ে যাবে। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারীম। এটা 3 নাম্বার পাড়ার 10 নাম্বার পৃষ্ঠার মাঝামাঝি রয়েছে। আপনার যে কোনো কোরআন থেকে সূরা আলী ইমরানের আপনার 14 নাম্বার আয়াতটি আপনি খুঁজলেই পেয়ে যাবেন। আমি আয়াতটি আপনাদেরকে বলেও দিচ্ছি, শুনলেও বুঝতে পারবেন যে হুজুর এই আয়াতের কথাই বলেছেন। তো আসুন এই আয়াতটিকে আপনারা তিনবার করে কী করবেন, পাঠ করবেন। পাঠ করে হ্যাঁ একটু পানিতে আপনারা কি করবেন, দম করে দিবেন, ফুঁক দিবেন। ফুঁক দিয়ে সেই পানির মধ্যে সেই পানিটা আল্লাহর রহমতে 3 দিন পর্যন্ত আপনারা পান করবেন। মানে 3 দিন গোসলের পরে ভিজা কাপড়ে আপনি এই আয়াতটিকে আপনারা তিনবার করে কী করবেন, পাঠ করবেন। পাঠ করে পানির মধ্যে 3টা ফু দিয়ে সেই পানি আপনারা 3 দিন খেয়ে ফেলবেন। আপনাদের ধৈর্যভঙ্গ নামের কোনো রোগ যদি থাকে বা যৌন কোনো কঠিন রোগ যদি থাকে, আর এটা পান করার সময় আপনার মনে মনে খেয়াল করতে হবে আপনি যে ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, যৌন যে ধরনের সমস্যা ফেস করেন, বলবেন যে আল্লাহ তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, তোমার কোরআন তো শিফা, ঠিক আছে, এই কোরআনের উসিলায় আমি যে এই যৌন সমস্যার মধ্যে রয়েছি, আল্লাহ তুমি এ থেকে আমাকে কী করে দাও, মুক্ত করে দাও, মাফ করে দাও, আমাকে তুমি শিফা দান করো, ঠিক আছে? তো আসুন আমরা আয়াতটি এখন সুন্দর করে শিখে নেই, শুনে নেই। আয়াতটি হচ্ছে زُيِّنَ لِلنَّاسِ حُبُّ الشَّهَوَاتِ مِنَ النِّسَاءِ وَالْبَنِينَ وَالْقَنَاطِيرِ الْمُقَنطَرَةِ مِنَ الذَّهَبِ وَالْفِضَّةِ وَالْخَيْلِ الْمُسَوَّمَةِ وَالْأَنْعَامِ وَالْحَرْثِ ذَلِكَ مَتَاعُ الْحَيَاةِ الدُّنْيَا ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। হ্যাঁ, এই সূরায়ে আলে ইমরানের 14 নম্বর আয়াত, ঠিক আছে? এছাড়াও আপনারা হ্যাঁ যৌন রোগের যদি যৌন আরও অনেক কঠিন রোগের তদবির এই Mofidi Media র মধ্যে রয়েছে। সেটা হচ্ছে আপনার লিঙ্গ যদি বাঁকা থাকে, বাঁকা হয়ে যায় বা ছোট হয়ে যায় বা সেটা চিকন হয়ে যায় বা রগগুলা দুর্বল হয়ে যায়, সেটাকে সবল করার জন্য, লম্বা করার জন্য, মোটা করার জন্য, হ্যাঁ বা শক্তিশালী করার জন্য, হ্যাঁ কোরআন থেকে তদবির কিন্তু অলরেডি Mofidi Media র ভিডিওর মধ্যে রয়েছে, আপনি খুঁজলে পেয়ে যাবেন বা আমার সাথে ফোনে যোগাযোগ করলে আপনি সুচিকিৎসা নিতে পারবেন, কোরআন থেকে তদবির নিতে পারবেন ইনশাআল্লাহ। কারণ কোরআনের বাহিরে আমি কোনো কাজ করি না, কখনো করার জন্য চেষ্টাও করি না। কারণ কোরআন থেকে কাজ করলে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না, ঠিক আছে?
তো যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, হ্যাঁ, যারা এই ধরনের সমস্যার ভুক্তভোগী, তারা কিন্তু এটা বুঝতে পারবেন যে এটা কত মারাত্মক সেন্সিটিভ জিনিস। যারা সমস্যার মধ্যে নেই তারা তো বুঝতে পারবেন না, তারা হয়তো কমেন্টস বক্সে আমাকে একটা গালি দিয়ে অথবা বাজে কিছু কমেন্টস করে চলে যাবেন, ঠিক আছে? তো আমি কিন্তু আপনাদেরকে কোরআন থেকে শিফা দেওয়ার জন্য, সুস্থতা দেওয়ার জন্য বহু কষ্ট করে রিসার্চ করে, গবেষণা করে, সময় ব্যয় করে আপনাদের মাঝে আমি সবসময় নিয়ে আসি, যাতে আপনারা কোরআন থেকে, হ্যাঁ, সুন্দর তদবির নিয়ে সুস্থতার সাথে স্বাভাবিকভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। সেই চেষ্টা আমি সবসময় করি এই Mofidi Media-র মাধ্যমে। তো এই Mofidi Media-র ভিডিওগুলো আপনারা লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।